প্যালেটটা আছে, এই রঙগুলো আছে। প্রথমে কি করবি, একদম প্রথমে তো দিতে আরম্ভ কর, প্রথমে কাপে সাদা ঢালবি, তারপর দেখ আকাশি, আর এইগুলো এরকমই থাকবে, দুবার দরকার পড়লে এইগুলো ধোবো, ঠিক আছে? তার কারণ এইগুলো আমার রং সারা জীবন থাকবে। আর সাদা, তারপর আকাশি, তারপর নীল। এবার এখানে দেখ, আমি যদি নীলের পাশে কালো বা লাল রাখতাম কি হতো, আকাশের সঙ্গে লাল মিক্স করে পুরোটাই কালো হয়ে যেত, সেই জন্য এরকম রাখতে হয়। দেখ তাহলে সাদা, আকাশি, নীল, এরপর স্যাপ গ্রিন, এই স্যাপ গ্রিনটা ঢালবি, শ্যাওলা সবুজটা। এই সবুজটার কোনো কাজ নেই জামার ক্ষেত্রে, গাছের ক্ষেত্রে এটা দিলে পুরো নষ্ট হয়ে যায় ছবিটা। তারপরেতে হালকা লেমন ইয়েলোটা। এবার এখানে যদি আমি লাল রাখতাম কি হতো, মিশে যে কালো হয়ে যেত, তাতে মিশে মাঝে মাঝে একটা রং হয়, সেই জন্য রং রাখতে হচ্ছে। তারপরে হলদে, ইন্ডিয়ান ইয়েলো, তারপরে মাটি হলদে বা ইয়েলো অকার, তারপরে আসছে অরেঞ্জ কালার, এইটা লাল রং একটা আছে, লাল, হ্যাঁ ওই অতি ঢালবি, লাল রংটা দিবি। তারপরে এটা আমি দিব, দাঁড়া, এটা ভিডিও করছিল। তারপরে এইটা, তারপরে ব্রাউন কালার হচ্ছে, তারপরেতে কালো, একদম শেষে। জল রঙের ক্ষেত্রে কালার প্যালেটে আমাদের সাদা রঙ আর কালো রঙ না রাখাই ভালো। কালো রঙ সরাসরি ইউজ করলে সেটা নষ্ট হয়ে যায়, সেজন্য কালো রঙ বা একটা ডার্ক কালার তৈরি করার জন্য ব্রাউন বা নীল বা যে সবুজটা আছে তার সঙ্গে ব্রাউন কালার এই সমস্ত মিশিয়ে একটা ডার্ক রঙ তৈরি করা হয়। সাদা রঙের ব্যবহার জল রঙের ক্ষেত্রে সাধারণত আসে না, সো এগুলো বিশেষ বিশেষ ক্ষেত্রে প্রয়োজন পড়ে। তো এইরকমভাবে প্যালেটটা বাচ্চাদের সাজাই আমার সুবিধার্থে, আমার রঙ করার সুবিধার্থে। বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে সাজায়, এটা আমার সুবিধার্থে সেটাই দেখালাম।